অনেক মানুষের সামনে চাপ চাপ, অনেক মানুষের সামনে বিচার হইব, অনেক মানুষের সামনে ফাঁসি দিতে হইব। খুনি হাসিনা বিষের মুখ আমার ভাই রক্ত নিছে, শহরের বাচ্চা।
শীঘ্রই সবার সাথে আলোচনা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার আহ্বান জানিয়েছেন তিনি। সেনানিবাসে এক ব্রিফিংয়ে তিনি বলেন, দেশের সব দায়িত্ব তিনি নিষ্ঠার সাথে পালন করা হবে। সেনাবাহিনীকে সহযোগিতা করতে তিনি দেশবাসীর প্রতি আহ্বানও জানান। সম্পদের ক্ষতি করা থেকে বিরত থাকতে ছাত্র জনতা সহ দেশবাসীর প্রতি আহ্বান জানান সেনাপ্রধান।
প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি সংবাদ মাধ্যমে দেওয়া ব্রিফিংয়ে নিশ্চিত করেন।
আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে।
গাজিয়াবাদ হিন্ডন এয়ারবেস, সেখানে নামলেন শেখ হাসিনা। আপনাদের জানাচ্ছিলাম যে কোথায় যাচ্ছেন, তার গন্তব্য কোথায়। এই মুহূর্তে বড় আপডেট, গাজিয়াবাদ হিন্ডন এয়ারবেস, সেখানে নামলেন হাসিনা। মৈত্রেয়ী রয়েছে, মৈত্রেয়ী।
দেখো, এখনো পর্যন্ত আমাদের কাছে সেনাবাহিনীর সূত্রে যে খবর এসে পৌঁছেছে, এই মুহূর্তের খবর যে হিন্ডন বিমানবন্দরে ল্যান্ড করে গিয়েছেন শেখ হাসিনা এবং সেখান থেকে এখনো পর্যন্ত সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি রিফুয়েলিং হবে অথবা তিনি কোনো প্রাইভেট জেটে করে তিনি লন্ডনের দিকে রওনা হতে পারেন। তবে এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো কনফার্মেশন নেই। তবে এটা নিশ্চিত যে তিনি হিন্ডন এয়ারবেসে ল্যান্ড করে গিয়েছেন। হিন্ডন ইন্ডিয়ান এয়ারফোর্সের বেস এবং সেখানে ইন্ডিয়ান এয়ারফোর্স বেস হিন্ডনে ল্যান্ড করে গিয়েছেন শেখ হাসিনা এবং তার বোন, এবং বাংলাদেশ এয়ারফোর্সের যে বিমানে করে তারা আসছিলেন সেই বিমান এই মুহূর্তে হিন্ডন এয়ারবেসে ল্যান্ড করে গিয়েছে। এখনো পর্যন্ত যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে সেখান থেকে হয় রিফিউলিং করে তার যে বিমানে তিনি যে আসছেন, অর্থাৎ C one three Hercules one thirty J Hercules, সেই বিমানে করেই তিনি যাবেন, যেটি এয়ারফোর্স বাংলাদেশ এয়ারফোর্সের বিমান, সেই বিমানে করে যাবেন নাকি কোনো প্রাইভেট জেটে করে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন সেটা এখনো পর্যন্ত কনফার্ম নয়। তবে এখনো পর্যন্ত সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন এবং আর কিছুক্ষণ সময়ের মধ্যেই তিনি হিন্ডন এয়ারবেস থেকে রওনা হবেন বলে এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে।